Self Learning অ্যান্ড অ্যাডাপ্টিবিলিটিটা। সেলফ লার্নিংটা খুবই ক্রিটিক্যাল জিনিস। তুমি যেই ফিল্ডের মানুষই হও না কেন অথবা নর্মাল মানুষই হও না কেন, দুনিয়া কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হবে, টেকনোলজি চেঞ্জ হবে, তুমি যে সাবজেক্ট রিলেটেড কাজ করতেছো সেটার টপিক চেঞ্জ হবে, তুমি দুই চার বছর পরে দেখবা আগের জিনিস আউটডেটেড হয়ে গেছে। এখন এই যে আউটডেটেড জিনিসটাকে ছাইড়া দেওয়ার একটা সামর্থ্য তোমার থেকে, নতুন জিনিসটা শেখার জন্য অনেক ক্ষেত্রে তোমাকে ঘাটাঘাটি করতে হবে, লোকজনের সাথে কমিউনিকেট করতে হবে, কারো কাছ থেকে হেল্প নেওয়া হইতে পারে, তুমি নিজে নিজে পারলে অসাধারণ, অথবা দরকার হলে কোনো জায়গা থেকে তুমি প্রফেশনালভাবে তুমি হেল্প বা মেন্টরশিপ যে কীভাবে নিয়ে কন্টিনিউয়াসলি একটা রিসাইকেল মোডে থাকবা, যাতে তুমি কন্টিনিউয়াসলি আপগ্রেড হইতে পারো। অনলাইন থেকে কোনো একটা টপিকে ডিপ রিসার্চ করে তোমার লার্নিংটাকে অর্গানাইজ করে সেটাকে ইফেক্টিভলি কাজে লাগানোর এবিলিটি যদি তোমার ভিতরে চলে আসে, তাইলে তোমাকে কেউ আটকাইতে পারবে না। আনফর্চুনেটলি এই যে Self Learning এবং যুগের সাথে অ্যাডাপ্টেবিলিটিটা, এটাও আমাদের কেউ শেখায় না।